শুভ সন্ধ্যা সবাইকে। আজ 6 অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, নিযুত মইনা প্রকল্পের উদ্বোধন মুখ্যমন্ত্রীর। শিলচরে আজ নিযুত মইনা প্রকল্পের চেক বন্টন বিধায়ক দীপায়নের। দক্ষিণ করিমগঞ্জের সিংহবাগ গ্রামীণ রাস্তা বিপর্যস্ত, দুশ্চিন্তায় পুজো কমিটি ও দর্শনার্থীরা। কৃপানাথ সিদ্দিকের ভূমিকায় খুব। হাইলাকান্দিতে ৭২,৪১৫ কৃষককে কৃষক সম্মান নিধির ১৮তম কিস্তি প্রদান। কাটলজোড়ায় তিনটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা বিধায়ক সুজামের। টানা বৃষ্টিতে বিপর্যস্ত মেঘালয়, ভূমিধস, হড়পাবানে মৃত ১০, ভেঙে পড়ল গারো পাহাড়ের যোগাযোগ ব্যবস্থা, ক্ষয়ক্ষতি প্রচুর। প্রতিবেশী রাজ্য থেকে নেমে আসা জলে বন্যা আসামের মানকাচরে। ১৯ নভেম্বরের মধ্যে সব পরিযায়ী শ্রমিককে দিতে হবে রেশন কার্ড, কেন্দ্র ও রাজ্যকে কড়া ফরমান সুপ্রিম কোর্টের। কাছাড়ের ৬২,০০০ কৃষকের অ্যাকাউন্টে জমা পড়ল পিএম কিষাণ নিধির ১৮তম কিস্তি। গণশুনানি না নিয়ে কিভাবে কর বৃদ্ধি, হাইকোর্টের প্রশ্নের মুখে শিলচর পৌরসভা। প্রগতিশীল সমন্বয় মঞ্চের মামলায় সরকারের কৈফিয়ত তলব আদালতের। ১০ সাল বাদ হরিয়ানায় কংগ্রেস, কাশ্মীরে ইন্ডিয়া জোট, বলছে এক্সিট পোল। এবং সর্বশেষ খবরটি হল, ইসরায়েলের হামলায় দ্বিতীয় গাজায় পরিণত লেবানন, মৃত ২,০০০, বাস্তুচ্যুত ১২ লক্ষ। নেতানিয়াহুর দেশের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার হুঙ্কার খোমেইনির। সংঘাত থেকে দূরে থাকতে পশ্চিমী দেশগুলিকে সতর্কবার্তা ইরানের। ইসরায়েলের জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রে হামলার হুঁশিয়ারি তেহরানের। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ খানাপাড়ায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিযুত মইনা প্রকল্পের উদ্বোধন করেন। এই প্রকল্পের অধীনে রাজ্যের ১,৫৯,০৯৩ জন ছাত্রীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। চলতি অর্থ বছরে এই প্রকল্পের জন্য ২৪০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চেক হস্তান্তর করেন এবং বলেন, সরকার আগামী ৩ বছরে ১৯ লক্ষ শিক্ষার্থীকে আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্য রেখেছে। স্নাতক স্নাতকোত্তর প্রকল্পের অধীনে স্নাতক শ্রেণীতে নথিভুক্ত শিক্ষার্থীদের জন্য ১৫০০ টাকা, স্নাতকোত্তর শ্রেণীতে নথিভুক্ত শিক্ষার্থীদের ২৫০০ টাকা এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীতে নথিভুক্ত শিক্ষার্থীদের ১,০০০ টাকা প্রদান করবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ছাত্ররা নভেম্বরের মধ্যে ডিবিটির মাধ্যমে তহবিল পাবে। মঞ্চে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু এবং জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা সহ অন্যান্যরা। পরবর্তী খবরটি হল, শিলচরেও নিযুত মইনা প্রকল্পের চেক বন্টন বিধায়ক দীপায়নের। রাজ্যে নিযুত মইনা প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার শিলচরেও চেক বন্টন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ কাছাড়ের ৭,৮০০ জন ছাত্রীর মধ্যে নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করা হলো। আজ ইন্ডিয়া ক্লাব স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে কয়েক হাজার স্কুল কলেজের ছাত্রীরা অংশগ্রহণ করেন। নিযুত মইনা প্রকল্পের অধীনে শিলচর শহরের ১৫টি স্কুলের ছাত্রীদের মধ্যে নিযুত মইনার প্রকল্পের চেক তুলে দেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, ছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে নিযুত মইনা প্রকল্প চালু করায় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানান। তিনি বলেন, কাছাড় জেলায় ৭,৮০০ জন ছাত্রী ও শিলচরের ২৬০০ জন ছাত্রীর মধ্যে নিযুত মইনা প্রকল্পের চেক তুলে দেওয়া হবে। আজ তার সূচনা হলো। বিধায়ক বলেন, বিজেপি সরকার মেয়েদের স্বাবলম্বী করার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে এবং আগামী দিনে বিজেপি সরকার মেয়েদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য আরও প্রকল্প নেওয়ার পরিকল্পনা রয়েছে। বিধায়ক চক্রবর্তী ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বক্তব্যের ইতি টানেন। আজ উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, সঞ্জয় রায়, রাজেশ রায়, ডেভেলপমেন্ট চেয়ারম্যান মঞ্জুল দেব, জিসি কলেজের অধ্যক্ষ বিভাস দেব, রাধামাধব কলেজের অধ্যক্ষ দেবাশিস রায় সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা। পরবর্তী খবরটি হল, বন্যায় বিধ্বস্ত হওয়া গ্রামীণ রাস্তার হাল বদলায়নি। নিলামবাজার পুরনো স্টেশন রোডের অবস্থা আরও শোচনীয় আকার ধারণ করেছে। দুর্গোৎসবের মুখে রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি নিয়ে স্থানীয় প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে সর্বত্রই ক্ষোভ ধুমায়িত হচ্ছে। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের ভূমিকা নিয়েও সরব হয়েছেন স্থানীয় জনগণ। গুরুত্বপূর্ণ রাস্তাগুলো পুজোর আগেই যুদ্ধকালীন তৎপরতায় সংস্কার করে চলাচলের উপযোগী করে তুলতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় পুজো কমিটি সহ ভুক্তভোগী জনতা। হাতে গোনা আর মাত্র দুদিন বাকি দুর্গোৎসবের, কিন্তু উৎসবের মরশুমে দক্ষিণ করিমগঞ্জের সিংহভাগ গ্রামীণ রাস্তাগুলো অত্যন্ত বেহাল পরিস্থিতির রূপ নিয়েছে। সম্প্রতি চার চারবারের বিধ্বংসী বন্যায় বিধ্বস্ত হয়েছে অনেকগুলো গ্রামীণ রাস্তা সহ গুরুত্বপূর্ণ পথ। বেহাল রাস্তা দিয়ে চলাচল মুশকিল হয়ে পড়েছে। বিশেষ করে ফার্মবাসা প্যাটেলনগর পূর্ত রাস্তাটি ভয়াবহ আকার ধারণ করেছে। পাশাপাশি নিলামবাজার পুরনো স্টেশন রোডের অবস্থা খুবই শোচনীয় আকার ধারণ নিয়েছে। বর্তমানে রাস্তা দুটিতে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মাঝের খাল থেকে শুরু করে হাতির দুয়ার পর্যন্ত প্রায় ৮০০ মিটার প্যাটেলনগর রাস্তার অবস্থা খুবই শোচনীয় আকার ধারণ করেছে। বন্যার পর থেকেই রাস্তাটিতে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়েছে। নিলামবাজার পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের আওতাধীন থাকা বেহাল রাস্তাটি নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন প্রায় ১০টি গ্রামের জনগণ। এতে বিভাগীয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে সরব হয়েছেন স্থানীয়রা। এদিকে আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়ক থেকে শুরু করে রেললাইন পর্যন্ত প্রায় ৪০০ মিটার স্টেশন রোডের অবস্থা অত্যন্ত শোচনীয় আকার ধারণ করায় দুর্ভোগ চরমে উঠেছে। জাতীয় সড়ক থেকে প্রায় ৬ ফুট নিচে থাকায় নিলামবাজারের যাবতীয় কাদা ও নোংরা জল সোজা নেমে আসে স্টেশন রোডে। জল নিষ্কাশনে কোনো ধরনের ড্রেনের ব্যবস্থা না থাকায় রাস্তার উপর জল জমাট বেঁধে বর্তমানে হাঁটু পর্যন্ত কাদায় পরিপূর্ণ হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। উৎসবের মুখে রাস্তার এহেন পরিস্থিতিতে খুব চরমে উঠেছে। স্কুল কলেজ পড়ুয়া, পথচারী, অফিসকর্মী, মুমূর্ষু রোগী সহ ব্যবসায়ীরাও কঠোর বিপাকে পড়েছেন। স্থানীয়দের অভিযোগ, এক সময় নিলামবাজারের প্রাণকেন্দ্র বলে পরিচিত ছিল স্টেশন রোডটি। এখানে রয়েছে ঐতিহ্যবাহী এসপি বিদ্যানিকেতন এইচএস স্কুল সহ নিলামবাজার স্টেশনের মূল রাস্তা। তাছাড়া রয়েছে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান সহ বহু গ্রামের সংযোগকারী পথ। বেহাল রাস্তার দরুন ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে।
রাস্তা সংস্কারের দাবিতে একাধিকবার রেল কর্তৃপক্ষ সহ করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার কাছে লিখিত আবেদন জানানো হলেও তাতে কোনো লাভ হয়নি। দুবারের সাংসদ কৃপানাথ মালা দক্ষিণ করিমগঞ্জের সার্বিক উন্নয়নে কোনো কাজ করেননি, অভিযোগ ভুক্তভোগী জনতার। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ রাস্তাগুলোর শোচনীয় অবস্থা সরেজমিনে পরিদর্শন করলেও এখন পর্যন্ত সংস্কার না হয় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। বলেন, স্টেশন রোডের হাল ফেরাতে রেলওয়ে কর্তৃপক্ষ থেকে শুরু করে জেলা প্রশাসনও সম্পূর্ণ নিষ্ক্রিয়। স্থানীয়দের আরও অভিযোগ, প্রতি বছর দুর্গোৎসবের আগে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে স্টেশন রোড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ রাস্তাগুলো সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলা হয়, কিন্তু এখনো পর্যন্ত রাস্তাটি সংস্কারের কাজে হাত না পড়ায় নিলামবাজার সার্কল অফিসারের ভূমিকা নিয়ে খুব উদ্মায়িত হচ্ছে জনমনে। বিষয়টি নিয়ে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছে স্থানীয় পুজো কমিটির কর্মকর্তা সহ ভুক্তভোগীরা। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার ৭২,৪১৫ জন কৃষককে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির ১৮তম কিস্তি প্রদান করা হয়েছে। ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এই অর্থ উপকৃতদের অ্যাকাউন্টে হস্তান্তরিত করা হয়েছে। এই উপলক্ষে হাইলাকান্দির জেলা কৃষি আধিকারিক এর কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে মহারাষ্ট্রের ওয়াশিম থেকে প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক ট্রান্সফার সভা লাইভ টেলিকাস্ট করে দেখানো হয়। পাশাপাশি জেলার ৫টি উন্নয়ন খণ্ড কার্যালয়েও এই অর্থ ট্রান্সফার অনুষ্ঠান জয়েন্ট স্ক্রিনে লাইভ টেলিকাস্ট করে দেখানো হয়। সভাগুলিতে জেলার প্রগতিশীল কৃষকরা অংশ নেন। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রীর উন্নত পক্ষীপথ নির্মাণ কর্মসূচির অধীনে লালার দক্ষিণ জোসনাবাদ দ্বিতীয় খণ্ড পাহাড়গাঁও বাঙ্গালপুর এলাকায় ৩টি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে এদিন আয়োজিত পৃথক অনুষ্ঠানে পূর্ত সড়ক নির্মাণ কাজের ফলক উন্মোচন করে বিধায়ক সুজামুদ্দিন কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়নে তার তৎপরতার খতিয়ান তুলে ধরেন। এদিন বিধায়ক সুজাম ৫৯,১৩,০০০ টাকা ব্যয়ে নির্মীয়মান দক্ষিণ জোসনাবাদ দ্বিতীয় খণ্ড রাস্তার নির্মাণ কাজের ফলক উন্মোচন করেন। একইভাবে বাঙ্গালপুর পিডব্লিউডি রোড থেকে মৃত্তিঙ্গা পর্যন্ত ৮৫,২২,০০০ টাকা এবং পাহাড়গাঁও রোড থেকে বাসাটিলা পর্যন্ত ৩২,৩৩,০০০ টাকা ব্যয়ে নির্মীয়মান রাস্তার কাজের সূচনা করেন। প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক সুজাম বলেন, হাইলাকান্দি জেলার ৩টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সব থেকে বেশি উন্নয়নমূলক কাজ কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে হচ্ছে। বলেন, ওই এলাকায় পূর্ত সড়কের দাবি দীর্ঘদিনের। কংগ্রেস জমানায় উন্নয়ন বঞ্চিত ছিল ওইসব এলাকা। তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে এসব এলাকায় উন্নয়নমূলক কাজ হচ্ছে। বিধায়ক আরও বলেন, তার তৎপরতায় কাটলিছড়ার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে পাহাড়ি গ্রামেও সড়ক যোগাযোগ যেমন গড়ে উঠেছে। পরবর্তী খবর কি হলো, পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড দেওয়া নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির গাছাড়া মনোভাবে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। এহেন আচরণের জন্য সংশ্লিষ্ট প্রশাসনকে কড়া ভাষায় ভর্ৎসনা করেছে সর্বোচ্চ আদালত। এই প্রসঙ্গে জারি করা নির্দেশিকায় আদালতের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, দেশের প্রত্যেকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার তথা প্রশাসনকে আগামী ৬ সপ্তাহের মধ্যে স্থানীয় পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড দিতে হবে।
আদালতের নির্দেশে বলা হয়েছে, সংশ্লিষ্ট সচিব এবং গণবন্টন বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিককেই এই দায়িত্ব পালন করতে হবে, অন্যথায় তাকে ব্যক্তিগতভাবে আদালতে হাজিরা দিতে হবে। উল্লেখ্য, আদালতের তরফে আগেও একাধিকবার এই কাজের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। তাতে বলা হয়েছিল, ই-শ্রম পোর্টালে যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত রয়েছে, দ্রুততার সঙ্গে তাদের হাতে রেশন কার্ড তুলে দিতে হবে। অভিযোগ, এরপরও সংশ্লিষ্ট রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন সেই কাজ শেষ করেনি। তাদের যুক্তি, তারা নাকি আবেদনকারীদের পরিচয় যাচাই করে দেখছে, যে কাজ আজ এখনো পর্যন্ত শেষ হয়নি। উপরন্তু যাদের পরিচয় যাচাই হয়ে গিয়েছে, সেই পরিযায়ী শ্রমিকরাও হাতে রেশন কার্ড পাননি। এই ঘটনা নজরে আসতেই সর্বোচ্চ আদালতের তুপের মুখে পড়তে হয় সংশ্লিষ্ট সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য উঠে। আবেদনকারীদের বক্তব্য শুনে এবং সব দিক খতিয়ে দেখে বেঞ্চের তরফে কঠোর নির্দেশিকা জারি করা হয়। আদালত বলে, রেশন কার্ড ইস্যু করতে কত সময় লাগে, আমরা আপনাদের শেষবারের মতো সুযোগ দিচ্ছি এই কাজ সম্পন্ন করার, তা না হলে আপনাদের সচিবদের আদালতে এসে হাজিরা দিতে হবে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 19 নভেম্বর। সেই প্রেক্ষিতে বেঞ্চের তরফে বলা হয়, আমরা আর ধৈর্য ধরে রাখতে পারছি না। আমাদের লক্ষ্য হলো গরিব মানুষের হাতে রেশন তুলে দেওয়া। আমরা একেবারে স্পষ্টভাবে জানাচ্ছি, এই বিষয়ে আর কোনো অবহেলা বরদাস্ত করা হবে না। পরবর্তী খবরটি হলো, ইসরায়েলের হামলায় দ্বিতীয় গাজায় পরিণত লেবানন, মৃত 2000, বাস্তুচ্যুত 12 লক্ষ। এ যেন দ্বিতীয় গাজা। ইসরায়েলি সেনার হামলায় বিধ্বস্ত লেবাননের বর্তমান দৃশ্য মৃত্যুপুরীতে পরিণত হওয়া গাজা থেকে কোনো অংশে আলাদা নয়। হামাসকে খতম করতে গাজায় যেভাবে মারণ হামলা চালিয়েছিল ইসরায়েল, এবার ঠিক একইভাবে লেবাননের মাটি থেকে হিজবুল্লাহর অস্তিত্ব মুছে ফেলতে আকাশ এবং স্থলপথে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইহুদি দেশটি। এই হামলায় ইতিমধ্যেই লেবানন জুড়ে মৃত্যু হয়েছে 2000 মানুষের, ঘর ছাড়া 12 লক্ষেরও বেশি। গাজা সংঘাতের উত্তাপ এখন পুরোপুরি ছড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্যে। ইরানি মদতপুষ্ট হিজবুল্লাহকে নিশানা করে লেবাননের রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে ইসরায়েলি সেনা। মুহুর্মুহু আছড়ে পড়ছে বোমা, আঘাত হানা হচ্ছে ক্ষেপণাস্ত্র দিয়ে। মূলত গত জুলাই মাস থেকে সংঘাত তীব্র হয় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে। ইসরায়েল অধিকৃত গুলান মালভূমির এক ফুটবল স্টেডিয়ামে আছড়ে পড়ে জঙ্গি সংগঠনটির রকেট, হামলায় মৃত্যু হয় 12 জনের। এই ঘটনাতেই আগুনে ঘৃতাহুতি পড়ে। গত মাসের মাঝামাঝি সময় থেকে লেবাননে আক্রমণের ধার বাড়ায় ইসরায়েল। হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহকে হত্যার পর থেকেই তা আরও জোরদার হয়। এই হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লেবানন। চারিদিকে শুধুই মৃতদেহের চড়াচড়ি। এই যুদ্ধের বলি হয়েছে লেবাননের নিষ্পাপ শিশুরাও। সূত্রের খবর, এখনো পর্যন্ত এই সংঘাতে মৃত্যু হয়েছে 127 জন শিশু এবং 261 জন মহিলা। গাজার মতোই লেবাননের হাসপাতালগুলোতে উপচে পড়েছে আহতদের ভিড়। প্রাণ বয়ে দেশ ছেড়ে পালাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। নিরাপদ আশ্রয়ের খুঁজে তারা সিরিয়ায় পাড়ি দিচ্ছেন।
এদিকে লেবাননে যখন রক্তক্ষয়ী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স, ঠিক তখনই দেশটিকে কড়া হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেইনি। 5 বছর পর জুম্মাবারের দেওয়া বিরল বার্তায় 85 বছরের খোমেইনি বলেন, ইসরায়েলের অস্তিত্ব আর বেশি দিন নেই, নেতানিয়াহুর দেশ আর বেশি দিন টিকবে না। একই সঙ্গে সঙ্গীদের নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার হুমকি দেন তিনি। ইসরায়েলকে তীব্র আক্রমণ করে খোমেইনি বলেন, অসামরিক লোকদের হত্যা এবং বোমা হামলার পরিণতি হল জনগণের ক্ষোভ ও লড়াইয়ের প্রেরণা। জীবন উৎসর্গ করতে ইচ্ছুক জনগণের উত্থান, যা শেষ পর্যন্ত ইসরায়েলের অস্তিত্বের বিলুপ্তি ঘটাবে। তিনি আরও বলেন, সমস্ত মুসলিম দেশেরই এখন একটাই শত্রু ইসরায়েল। লেবাননের জেহাদ ও আল আকসা মসজিদের যুদ্ধে সমস্ত মুসলিমদের একজোট হওয়ার আহ্বান জানান তিনি। ইসরায়েলকে আমেরিকার একটি টুল বা যন্ত্র বলে উল্লেখ করেন খোমেইনি। এই হুঁশিয়ারির মধ্যে ইরান ইসরায়েল সংঘাত থেকে দূরে থাকতে পশ্চিমী দেশগুলিকে সতর্ক করে দিল ইরান। ইরানের রাষ্ট্রদূত এবং রাষ্ট্রপুঞ্জের স্থায়ী প্রতিনিধি আমির সাহেব ইরাবানি বলেন, যদি কোনো দেশ ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সহায়তা করে, তাহলে তেহরান ওই দেশকেও ছাড়বে না। অন্যদিকে ইরানে নতুন করে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সব বিদ্যুৎ এবং জ্বালানি কেন্দ্র একসঙ্গে ধ্বংস করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। তাদের হুঁশিয়ারি, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।